জোরে জোরে শ্বাস নাও রিশাদ, জোরে জোরে শ্বাস নাও, তুমি পারবে, তোমার পক্ষেই সম্ভব। এই ভিডিওটা অনেকগুলা টেক হয়ে গেছে, আমি জানি না কি কারণে আমি বারবার আটকে যেতেছি ভিডিওটা করার সময়, but I have to do this. যদি আপনারা এই ভিডিওটা দেখেন এবং সামনের কথাগুলো শুনেন, এই কথাগুলো শুনেন, তাইলে খুব সম্ভবত আপনারা এই ভিডিওটা দেখতে পারতেছেন। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে সেখানেও জয়েন হইতে পারেন, শেখাশেখি করার জন্য, গুতাগুতি করার জন্য, যা আপনাদের ভাল লাগে, কোনো সমস্যা নেই। কারণ আমি মোস্ট অফ the time সার্ভারে থাকি না, থাকি কিন্তু লুকায়া থাকি, একটু মনিটর করি যে সার্ভারের মানুষজন কি করতেছে আমার না থাকাতে। পরে দিয়ে দেখি যে কেউ আমরা পাত্তাই দেয় না, খুব কষ্ট পাই যখন দেখি কেউ আমার পাত্তা দেয় না। আবার কেউ কেউ আছে সার্ভারে জয়েন করছে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার করে নেই, কেমনটা লাগে। যাক, এই সকল ফ্রাস্ট্রেটিং জিনিসপাতি নিয়ে কথা না বলি, আমরা NLP নিয়ে কথা বলতেছিলাম এবং আমি কথাবার্তা বলতে যা কথা বালতি বলছি, কথা জাম্বল জাম্বল হয়ে যাইতেছে কয়েকটা ভিডিও ধরে, আমি জানি না কি লেখা, কোনো একটা কিছু তো হইতাছে ভাই, কোনো একটা কিছু তো হইতাছে, ডাক্তার দেখাইতে হইব। যাই হোক, ওইদিকে মনোযোগ না দিয়ে জীবনে অনেক কিছু চলতে থাকবে। আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং শিখতে থাকি। গত কয়েকটা ভিডিও দেখা খুবই জরুরি, যদি আপনারা না দেখে থাকেন তাহলে please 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 natural language প্রসেসিংয়ের এই সবগুলা পার্ট আপনাদের অবশ্যই দেখতে হবে, দেখে আসবেন। এবং এই ক্ষেত্রে আমরা একটা ডামি স্ট্রিংকে নিছিলাম এবং ওইটা থেকে পাংচুয়েশনসগুলোকে রিমুভ করছি এবং এখন আমাদের স্টপ ওয়ার্ডসগুলোকে রিমুভ করতে হবে। স্টপ ওয়ার্ডসগুলা ইন the broader perspective তেমন কোনো মিনিং রাখে না কোনো একটা ডকুমেন্টের জন্য। সো এই ক্ষেত্রে আমরা সেই স্টপ ওয়ার্ডসগুলোকে রিমুভ করে দিতে পারি। আমরা আমাদের পাংচুয়েশন স্ট্রিংটাকে দেখতে পারতেছি এখানে, যেখান থেকে আমি পাংচুয়েশন রিমুভ করে ফেলছি, এই কারণে এটার নাম দিছিলাম আমি নো পাঙ্ক স্ট্রিং। এবং তারপর এটার উপরে যদি আমি স্প্লিট মেথডকে ব্যবহার করি এবং ওইটার ভেতরে আমি পাস করে দিই একটা স্পেসকে, তাহলে স্পেসের সাপেক্ষে আমাদের স্ট্রিংটা স্প্লিট হয়ে যাবে এবং একটা অ্যারেতে রূপান্তরিত হয়ে যাবে এবং আমরা একটা টোকেনাইজড অ্যারে পেয়ে গেলাম। Pretty easy, right? এবং এই ক্ষেত্রে আমার মনে হয় আমাদের এই টোকেন স্ট্রিংটাকে একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে নেওয়া উচিত। সো এটার নাম দিব আমি টোকেন্স is equals to, আমি এটাকে রান করে দিব এবং আমাদের আরেকবার রান করে দিব সবগুলাকে। অ্যান্ড এই ক্ষেত্রে আমি আবারও কেমনটা লাগে ভাই, এনএলটিকেতে ডাউনলোড শেল কমান্ডটাকে লিখে রাখছিলাম কোনো একটা সেলে, আমি জাস্ট ওইটাকে একটু কমেন্ট আউট করে দিতে চাই ভাই। এবং আমি আবারও পুরো ইয়াটাকে রান করতে হবে, কেমনটা লাগে। আমি ওয়ান টাইপ করতেছি, কিউ টাইপ করার জায়গায়, ও মাই গড, মেজাজটাই খারাপ করে লিতেছে, ও কেমনটা লাগে। আমি রিস্টার্ট করে ফেলছি এবং রান অল বাটনে ক্লিক করব, এবার আর জ্বালাতন করবে না। এবং এই ক্ষেত্রে আমাদের টোকেন অ্যারেটা আমরা পেয়ে গেলাম। এবং এখন আমরা এক্স্যাক্টলি সেম টু সেম লজিকটাকে ব্যবহার করতে পারি, যেই লজিকের মাধ্যমে আমরা পাংচুয়েশনসগুলোকে রিমুভ করছিলাম। সো এই ক্ষেত্রে আমরা জাস্ট দেখব আমাদের টোকেনের ভেতরে যে সকল টোকেন আছে ওই সকল টোকেনের ভেতরে কোন কোন টোকেনগুলা এই স্টপ ওয়ার্ডস লিস্টের ভেতরে আছে। যদি লিস্টের ভেতরে থাকে ওইটা আমি অ্যাড করব না, আর যদি না থাকে তাহলে আমরা ওইটাকে অ্যাড করে দিতে পারি। সো সিম্পলি আমরা নতুন একটা ভ্যারিয়েবলকে নিয়ে নিব, যেটার নাম দিব আমি SR tokens, এবং SR দ্বারা আমি বুঝাইতেছি স্টপ ওয়ার্ডস রিমুভড টোকেন, এবং এর ভেতরে আমি একটা এমটি স্ট্রিংকে স্টোর করে নিব এবং আমাদের পুরো টোকেনগুলোর ভেতর দিয়ে একটা লুপ চালাবো। So for word in tokens আমি চেক করব ওয়ার্ডটা আছে কিনা। So if word in stop words dot words method, এবং ওইটার ভেতরে বলতে হবে যে এটা একটা ইংলিশ ওয়ার্ডকে খুঁজতেছি আমি। সো ইংলিশ দিয়ে দিলাম এবং ইংলিশ স্টপ ওয়ার্ডসের ভেতরে যদি থাকে তাহলে আমি কোনো কিছুই করব না, আমি কন্টিনিউ করতে পারি। আর যদি না থাকে এলস এর ভেতরে আমি আমাদের SR token অ্যারেতে এটাকে অ্যাড করে দিতে পারি। So SR token dot append method, এবং ওইটার ভেতরে ওয়ার্ডটাকে এখানে অ্যাড করে দিলাম। এবং এখন যদি আমরা আমাদের SR টোকেনটাকে একটু দেখি তাহলে খুব সুন্দরভাবে দেখতে পারবো যে আমাদের টোকেন অ্যারেটা থেকে কিছু কিছু ওয়ার্ড রিমুভ হয়ে গেছে। তো খুব সিম্পল ওয়েতে রান করে দেবো এবং এখন আমরা একটু ম্যাচ করে দেখব কোন কোন ওয়ার্ড আসলে রিমুভ হয়েছে। টোকেন্সের ভেতরে স্যাম্পল আছে, মেসেজ আছে, নোটিস আছে, ইট এবং হ্যাজ গায়েব হয়ে গেছে, পাংচুয়েশন আছে। সো আমরা দুইটা স্টপ ওয়ার্ডকে রিমুভ করে ফেলছি এবং আমাদের কাছে এখন SR টোকেনটা চলে আসলো। সো আমাদের লজিকটা আসলে উভয় ক্ষেত্রে সেম টু সেম। আমরা যখন পাংচুয়েশন রিমুভ করতেছিলাম আমরা আমাদের স্ট্রিংটার ভেতর দিয়ে লুপ চালাইছিলাম এবং আমরা স্ট্রিং ডট পাংচুয়েশনসে চেক করতেছিলাম যে আসলে কোনো একটা ক্যারেক্টার এই পাংচুয়েশন লিস্টে আছে কিনা। যদি পাংচুয়েশন লিস্টে থাকে তাহলে আমি কিছুই করব না, আর যদি না থাকে তাহলে আমি সেই ক্যারেক্টারটাকে অ্যাড করে দিতে পারি, কারণ সেটা কোনো পাংচুয়েশন না। এবং খুব সুন্দরভাবে আমরা এই সিম্পল লজিকটাকেই ব্যবহার করতে পারি আমাদের ফুল ডাটা সেটের উপরে, রাইট? সো এই ক্ষেত্রে আমি এখানে একটা ফাংশনকে তৈরি করে নিব যেটা আসলে আমাদের টেক্সটটাকে প্রসেস করে দিবে। সো এটার নাম দেবো আমি টেক্সট আন্ডারস্কোর প্রসেস, এবং এটার ভেতরে আমি মেসেজটাকে পাওয়া যাব, মানে আমাদের ডাটা থেকে আমি মেসেজটাকে পাঠায় দিব এখানে এবং সেই মেসেজটা যেন একে একে প্রসেস হয়ে যায়। সো সেটার জন্য আমরা জাস্ট কপি পেস্ট মারবো আমাদের কোডগুলাকে। এই কারণেই আমরা এতক্ষণ ধরে এক্সপেরিমেন্ট করছি। সো কোড কপি করে নিলাম, এটা হচ্ছে পাংচুয়েশন রিমুভ করার জন্য। সো আমি পাংচুয়েশনগুলোকে এখানে রিমুভ করে দিতেছি। আমাদের কোডের কিছু ফিক্স করতে হবে, ইন্ডেন্টেশন অবশ্যই করে দিবেন, না করলে কিন্তু কাজ করবে না ঠিকঠাক মতো। সো আমাদের নো পাংচুয়েশন অ্যারেটা এখানে চলে আসছে এবং এখন আমরা ওই স্ট্রিংটা থেকে, একটু আগে আমি অ্যারে বলছিলাম আমাদের কাছে নো পাংচুয়েশন স্ট্রিংটা আছে, এবং আমরা নো পাংচুয়েশন স্ট্রিংটাকে একটু সুন্দরভাবে টোকেনে রূপান্তর করতে পারি। এবং টোকেনে রূপান্তর করার জন্য আমাদের সবার প্রথমে পুরোটাকে একটা স্ট্রিংয়ে রূপান্তর করতে হবে, দেন স্ট্রিংটাকে স্প্লিট করতে হবে। সো এই দুইটা লাইনও আমি এখান থেকে কপি করে নেব, উপরের সেল থেকে জাস্ট কপি পেস্ট করতেছি লাইন বাই লাইন, আর কিচ্ছু না। এবং আমি এটাকে এখানে পেস্ট করে দিলাম, তারপর আরেকবার উপরে চলে আসব, অ্যান্ড then আমরা স্প্লিট মেথডটা যেটার মাধ্যমে টোকেনটাকে করতেছিলাম সেটাকে এখান থেকে কপি করে নিলাম এবং কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিলাম। এবং হ্যাঁ ভাই, গত ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসতে হবে, কারণ এটা গত ভিডিওরই কন্টিনিউয়েশন। এবং আমি কন বলছি, আমি এই কারণেই ভিডিওর মাঝখানে মাঝখানে আটকে যেতেছি, কারণ আমি মোস্ট অফ the time কেন যেন ভুলে যেতেছি যে পরের ওয়ার্ডটা কি হবে ভিডিও বানানোর মাঝখানে। আশা করি আমি আপনাদেরকে বেশি কনফিউজ করতেছি না এবং আপনারাও আসলে আমার সিচুয়েশনটা বুঝতে পারতেছেন। It's like we are in a situationship. That was a bad joke. যাই হোক, তো আমরা সিম্পলি আমাদের পাংচুয়েশনটাকে রিমুভ করতেছি। পাংচুয়েশনগুলোকে রিমুভ করার পর আমরা প্রত্যেকটা ক্যারেক্টারকে জয়েন করতেছি এবং জয়েন করার পর প্রত্যেকটা ক্যারেক্টারকে স্প্লিট করে দিতেছি স্পেসের সাপেক্ষে এবং আমাদের কাছে টোকেন্সগুলো চলে আসবে। এবং টোকেন্সগুলো চলে আসলে আমরা এখন স্টপ ওয়ার্ডসগুলোকে এখান থেকে রিমুভ করে দিতে পারি এবং আমরা স্টপ ওয়ার্ডসগুলোকে এখান থেকে রিমুভ করে দিলাম। এবং স্টপ ওয়ার্ডসগুলো রিমুভ করার পর আমি সুন্দরভাবে রিটার্ন করে দিব আমাদের স্টপ ওয়ার্ডস রিমুভ করা অ্যারেটাকে। এবং এই ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে বলে দিতে হবে, আমরা যদি একটু উপরে যাই এবং লক্ষ্য করি তাহলে দেখব যে আমাদের স্টপ ওয়ার্ডসগুলো সবগুলো ছোট হাতের অক্ষরে আছে। সো কোনো একটা স্টপ ওয়ার্ড যদি আমাদের কোনো একটা ডকুমেন্টে থাকে যেটা আসলে ক্যাপিটাল লেটারে আছে, তাহলে সেটা রিমুভ হবে না। আমাদের উচিত প্রত্যেকটা ওয়ার্ডকে লোয়ার কেসে রূপান্তর করে ফেলা এবং তারপর চেক করা যে সেই ওয়ার্ডটা স্টপ ওয়ার্ডসে আছে কি নাই। সো এই ক্ষেত্রে ফর ওয়ার্ড ইন টোকেন্স এর পর আমি এখানে ইফ স্টেটমেন্টে চেক করতেছি ওয়ার্ডটা টোকেনে আছে কিনা, টোকেনে না সরি স্টপ ওয়ার্ডসে আছে কিনা, আমি এটাকে লোয়ার করে দিব চেক করার সময়। So word dot lower in stop words dot words কিনা, যদি থাকে তাহলে আমরা সেটাকে অ্যাড করব না, আর যদি না থাকে তাহলে আমরা সেটাকে অ্যাড করে দিতে পারি। এবং আমার মনে হয় যে আমরা যদি প্রত্যেকটা টোকেনকেও লোয়ার ক্লাস করে দেই তাহলে আসলে ভালো হয়। কারণ ধরেন আপনার কাছে একটা ওয়ার্ড আছে ফ্রি এবং এই ওয়ার্ডটা দুইটা আলাদা আলাদা মেসেজে আছে। প্রথম মেসেজে ফ্রি এর এফটা বড় হাতের এবং সেকেন্ড মেসেজে ফ্রি এর এফটা ছোট হাতের। দুইটা ওয়ার্ড কিন্তু সেম, কিন্তু এগুলো কিন্তু ভেক্টরাইজেশনের সময় আমাদের আলাদা আলাদা করে কাউন্ট করতে হবে, কারণ এফ এর অ্যাসকি ভ্যালু বড় হাতের হইলে একটা হবে, ছোট হাতের হইলে আরেকটা হবে। সো আমরা সেটাকেও অ্যাভয়েড করতে চাই। সো আমরা যখন আমাদের ফাইনাল ক্লিন টোকেনে এটাকে অ্যাড করব তখন আমরা এটা লোয়ার ভার্সনটাকে অ্যাড করে দিব, যেন এরকম রিপিটেড ওয়ার্ডগুলো জাস্ট লোয়ার অথবা আপার কেসের কারণে রিপিটেডলি অ্যাড না হয়। তো এই ক্ষেত্রে আমরা একটা ফাংশনকে তৈরি করে ফেললাম যেখানে আমরা আমাদের মেসেজগুলোকে প্রসেস করতে পারি এবং আমরা এখন এটাকে একটু টেস্ট আউট করে দেখব।
তো এই ক্ষেত্রে আমরা আমাদের ডাটাতে যাব এবং ডাটার মেসেজ কলামটাতে ঢুকবো এবং সেটার উপরে অ্যাপ্লাই মেথডটাকে ব্যবহার করতে পারি এবং অ্যাপ্লাই মেথডের ভেতরে খুব সুন্দরভাবে আমাদের টেক্সট প্রসেস ফাংশনটাকে পাস করে দিব। উপরের সেলটা অবশ্যই রান করতে হবে টেক্সট প্রসেস ফাংশনের সেলটাকে, এবং এখন যদি আমি রান করে দেই তাহলে আমাদের সামনে একই ডাটা বারবার চলে আসবে। এবং আমি জানি কপি পেস্ট করার সময় আমি খুব সুন্দরভাবে আমাদের স্যাম্পল মেসেজটাকে এখানে ব্যবহার করতেছি, আমি এটা লক্ষ্য করি নেই। সো স্যাম্পল মেসেজের বদলে এখানে আমি আমাদের প্যারামিটার মেসেজকে পাস করে দিব এবং প্যারামিটার মেসেজকে এখানে পাস করে দিলাম এবং এটা করে দেওয়ার পর সেলটাকে আরেকবার রান করব। রান করে দেওয়ার পর আমি আরও একবার অ্যাপ্লাই করে দিব এবং এখন রান করলে আমরা খুব সুন্দরভাবে আমাদের প্রত্যেকটা মেসেজের উপরে আমাদের এই ফাংশনটাকে অ্যাপ্লাই করে ফেললাম এবং আমাদের কাছে একটা টোকেনাইজড পান্ডা সিরিজ রিটার্ন করা হয়েছে এবং এই ক্ষেত্রে আমরা সাকসেসফুলি আসলে আমাদের টেক্সটটাকে প্রসেস করতে পারতেছি। এবং এই ভিডিওর জন্য আপনাদের সাথে আরেকটা জিনিস নিয়ে কথা বলতে চাই, সেটার নাম হচ্ছে স্টেম করা, অথবা এটাকে বলা হয় স্টেমিং। এবং স্টেমিং অথবা স্টেমিং যেভাবে উচ্চারণ করেন না কেন, it's the same. এটা হচ্ছে আরেকটা টেক্সট প্রসেসিং এর জিনিস যেটা আসলে বিভিন্ন ধরনের গ্রামাটিক্যাল জিনিসপাতিকে ইগনোর করতে সাহায্য করে। এখন গ্রামাটিক্যাল জিনিসপাতি বলতে আমি সেই সকল ওয়ার্ডসকে বুঝাইতেছি যে সকল ওয়ার্ডের পিছনে ইজ আছে, এস আছে, ইএস আছে, সামনে অথবা পিছনে কোনো একটা ওয়ার্ড অ্যাড করা আছে সাফিক্স অথবা প্রিফিক্স রিলেটেড, কিন্তু ওই ওয়ার্ডটার একটা বেস ওয়ার্ড থাকে। সেই সকল ওয়ার্ডের এই সকল ডিফারেন্ট ডিফারেন্ট ভার্সনের কারণেও মাঝে মধ্যে একই ওয়ার্ডের মাল্টিপল ভেক্টরাইজেশন হয়ে যেতে পারে, কিন্তু ইন the end ওই ওয়ার্ডগুলো আসলে একই জিনিসকে পয়েন্ট আউট করতেছে, একটা ওয়ার্ডকেই পয়েন্ট আউট করতেছে। সো ইন the end ওইটা গ্রামাটিক্যালি কারেক্ট হোক অথবা ইনকারেক্ট হোক, অ্যাকচুয়ালি ডাজেন্ট ম্যাটার। কিন্তু আমরা আমাদের এই মেসেজ ডাটার ক্ষেত্রে স্টেমিংটা করব না, আমরা সেই সকল গ্রামাটিক্যাল জিনিসপাতিগুলোকে রেখে দিব। যেমন এখানে ট্রাইড আছে, ট্রাইডকে আমরা ট্রাই হিসেবে রিপ্রেজেন্ট করতে পারতাম। এখন আমাদের কাছে দুইটা আলাদা আলাদা ভোকাবুলারি চলে আসবে আমাদের ব্যাগের ভেতরে, যে ট্রাই নামক একটা ওয়ার্ড আছে, সাথে ট্রাইড নামক আলাদা আরেকটা ওয়ার্ড আছে, কিন্তু ইন the end দুইটা সেম ওয়ার্ডই জাস্ট পাস্ট এবং প্রেজেন্টকে বুঝাইতেছে। সো এই ক্ষেত্রে আমি স্টেমিংটা করব না, তার পেছনে কারণ হচ্ছে আমাদের এই ডাটা সেটের ক্ষেত্রে অনেকগুলো ওয়ার্ড আছে, যেমন ইউ, তারপর বি, এফ আর, এই সকল অ্যাক্রোনিমগুলো আছে। আমরা যদি স্টেমিং করি তাহলে এই সকল অ্যাক্রোনিমগুলা রিমুভ হয়ে যাইতে পারে এবং এই সকল অ্যাক্রোনিমগুলা আসলে একটা মিনিংকে ধরে রাখতেছে। আমরা সেই মিনিংটাকে অ্যাকচুয়ালি আমাদের মডেল ট্রেনিংয়ের সময় ব্যবহার করতে চাই। সো আমরা জাস্ট অন্ধের মতো স্টেমিং করতে পারবো না, আমাদের ডাটাকে আরও বেশি ভালোভাবে অ্যানালাইজ করতে হবে।
সো আমরা টেক্সট প্রসেসিংকে এই পর্যন্তই রাখতে পারি এবং আমরা তারপরের স্টেপেই চলে আসতে পারি, যেটার নাম হচ্ছে ভেক্টরাইজেশন। অ্যান্ড আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে আমি আমাদের মেইন ডাটার উপরে কোনো কিছুই পার্মানেন্টলি অ্যাপ্লাই করি নাই, কারণ আমাদের কাছে ভেক্টরাইজেশনের জন্য এমন একটা টুল আছে যেই টুলটা এই সকল জিনিসকে অটোমেটিক্যালি অ্যাপ্লাই করতে পারে। সো পরের ভিডিওতে আমি আপনাদের সাথে সেই টুলটা নিয়ে কথা বলতে যাইতেছি এবং সাথে সাথে আরও অনেক জিনিসপাতি নিয়ে পেঁচাল পারতে হবে। ওই টুলের মেলা জিনিসপাতি আছে, সেগুলো আপনাদেরকে বুঝাইতে হবে, ওইটা নিয়ে প্রিপারেশন নিতে হবে। হায় রে হায়, কেমনটা লাগে। যাই হোক, আশা করি এই ভিডিওতে আমি আপনাদেরকে বেশি কনফিউজ করি নাই এবং যা যা বুঝাইতে চাইছে আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারছেন এবং লজিকগুলো ধরতে পারছেন এবং আমার পার্সপেক্টিভটাও আপনারা ধরতে পারছেন। আমি এই ভিডিও করার সময় বারবার আটকায় যাইতেছিলাম অ্যান্ড আমার কি লেখা জানি মনে হইতেছে যে ভিডিওটা আসলে স্ট্যান্ডার্ড অনুযায়ী হয় নাই। তাও যদি আপনারা না বুঝে থাকেন কোনো কিছু, অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব এবং আমার একটা ডিসকর্ড সার্ভার আছেই আপনাদেরকে হেল্প করার জন্য, আপনারা সেখানেও জয়েন হয়ে যেতে পারেন। এই তো, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে।